ঢাকায় ছবির তুমুল জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস চিত্রনায়ক সাকিব খানকে বিয়ে করার পর নাম বদলে নায়িকা এখন অপু ইসলাম খান নামে পরিচিত হচ্ছেন আসছে রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে অপু অভিনীত সর্বশেষ ছবি রাজনীতি বুলবুল বিশ্বাসের পরিচালনায় এই ছবিতে প্রায় বছর পর একসঙ্গে হাজির হতে যাচ্ছেন সাকিব ঈদে অপু বিশ্বাস তার সামনে হাজির হবেন নতুন এক পরিচয়ে তা হলো তিনি আসছেন উপস্থাপনায় ভিন্ন ধর্মী একটি অনুষ্ঠানের উপস্থাপনা করবেন তিনি নিজেই থাকবেন তার অতিথি আমার ছবি আমার গান নামের এই অনুষ্ঠানে প্রচার হবে অপু বিশ্বাস অভিনীত বিভিন্ন ছবির জনপ্রিয় কিছু গান ক্যামেরার সামনে অপু বলবেন গানগুলো দৃশ্য ধারণের উল্লেখযোগ্য ঘটনা ও অভিজ্ঞতার কথা সম্প্রতি রাজধানীর একটি পাস্তারা হোটেলে এই অনুষ্ঠানটির দৃশ্য ধারণ সম্পন্ন হয়েছে অনুষ্ঠানটি প্রসঙ্গে অপু ইসলাম খান সংবাদ মাধ্যমকে বলেন ব্যতিক্রম একটি অভিজ্ঞতা হল অনুষ্ঠানটি করতে গিয়ে একইভাবে উপস্থাপনার মজার অভিজ্ঞতাও পেলাম একটি চমকপ্রদ অনুষ্ঠান নির্মাণের চেষ্টা করা হয়েছে আশা করছি ভালো লাগবে দর্শকের আমার ছবি আমার গান অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন সিফাত তন্ময় ও সোহেল রানা সবুজ জানা গেছে একুশে টিভির আগামী ঈদ অনুষ্ঠান মালায় এই অনুষ্ঠানটি প্রচারিত হবে বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ